সুপ্রভাত বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, স্বাগত, প্রণাম দিয়ে আজকের ব্লগ নিয়ে চলে এলাম। বন্ধুরা, ঘুম থেকে উঠেছি আর আজকে রোবট গতি হয়ে গেছি। কেন বলো তো? আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে রোবট না হলে চলে না, তবুও দুপুরের খেতে হয়ে যায় রাত। তো গালের মধ্যে ব্রাশ দিয়ে নিয়েছি, কেন বলো তো? এনার্জি ফুল করতে। ডিউটি যাব, তাই সব কিছু গুছিয়ে খাটের ওপরে রেখে দিলাম। আর সকালে যদি একবার ঘরটা গুছিয়ে নেওয়া যায় তাহলে আর সারাদিন কোনো চিন্তা থাকে না। সেই কারণে আমি দাঁত মুখ মেজে ফ্রেশ হয়ে চলে এলাম।
বন্ধুরা, 6:45টায় কাজ শুরু করলাম আর 7:25 বাজে স্নান টান কমপ্লিট হয়ে গেল। জামাটা মেলার আগেই চা বসিয়ে দিলাম, চা খেয়ে ডিউটি যাব। আজ হচ্ছে শুক্রবার, বুঝতেই পারছো কি যে মেলা মেলেছে, দুটো এক্সট্রা কাজ আছে। চলো চা চিনি একবারে জল সব বসিয়ে দিয়েছি, আজকে আর ফুটার মানে টাইম দিইনি। বরমশাই চা না খেয়ে গেছে, শুভজিৎ পড়তে গেছে। নাইটিটা মেলে দিয়ে আসি, আর মেলতেও ভয় কে তুলবে, আকাশ ভালো না, তাই বাইরেই মানে ঘরের মধ্যেই বারান্দায় রেখে দিচ্ছি, যা হাওয়াতে শোকাবে শোকাবে। চলো মেলে আসি, তবে চা খেয়ে পরে কথা বলছি। যেহেতু শুক্রবার সব কাজ নিজের হাতে করতে হবে, ওই জন্য আর কারোর জন্য অপেক্ষা করলাম না। এই দেখো আজকে শিউলি ফুল তুলে আনলাম, ফুল তুলে আনলাম, ঠাকুরের বাসন ধুলাম, ঠাকুরের ঘর ঝাড় দিয়ে, তারপরে এই দেখো ফুল তুলে নিয়ে আসলাম, ঠাকুরের বাসন ধুলাম, ঘর ঝাড় দিলাম, উঠান ঝাড় দিলাম, ঠাকুরের ঘর ঝাড় দিলাম, মুছলাম, সমস্তটা হয়ে গেল আমার। এদিকে ব্যাগ গুছিয়ে রাখলাম, বিছনা টাছনা সব কিছু গুছিয়ে, এখনও পেরুকে খেতে দিতে পারিনি। বাবুদের ঘরের খাট টাট সব গোছানো গাছানো কমপ্লিট, কিন্তু যেসব ঝুলপি ঝোলা ঝুলছে একটুও সময় নেই আমার, পরে গোছাবো। ওদিকে চা ছেঁকবো, চা ফটফট করে ফুটছে, আর তার আগে পেরুর খাবারটা না দিয়ে আসলে পেরু দরজার সামনে দারোয়ানের মতো দাঁড়িয়ে রয়েছে, আগে পেরুকে খাবার দিয়ে আসি। চাও দেখো হয়ে গেল, চা তেতো হয়ে গেল ফুটতে ফুটতে, বন্ধ করে দিলাম। কই এনে। এই বড়টা নিয়ে যা, আয় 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 আয়, এ রইলো, এখন আর সময় নেই আমার। এ পড়ে যাস কেন রে? এতটা চা কেন বলো তো? ছেলেদের জন্য চা করে রেখে যাচ্ছি, যাতে করে ওরা এসে চা খেতে পারে। ওরা তো 7:45 নাগাদ চলে আসবে। আর আমি বড় কাপের চা খেতে ভালোবাসি, বড় কাপের চা একটু ঠান্ডা হোক, ততক্ষণ মাথা ব্যথা আসছে, এসে তারপরে খাবো। 10টা বাজে আর আমি দৌড়ে চলে আসলাম ডিউটি থেকে অর্ধেক কাজ করে, আর এসেই ভাত বসিয়ে দিলাম দেখো, আর ওপাশে ডিম সেদ্ধ। কেন আজকে তো জানোই বরমশাই পথের দিকে চেয়ে থাকে। এখন আমি কি করব, কিছু করার নেই। সুজিত আমার সঙ্গে গেছিলো আর একটা ফোন নিয়ে ওর বাবার, কিন্তু সেই ফোনে মোটেই লগ ইন করতে পারলাম না, ওর জন্য আজকে আর ডবল মানে দুজন মা ছেলেতে কাজ করতে পারলাম না। তো চলো, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না জানো তো, কারণ এত কাজের চাপ সে আর বলার কথা না। বাড়ি এসেই শুভকে পাঠিয়ে দিলাম ওর বাবার কাছে, বাবা তুই পড়া বাদ দিয়ে তাড়াতাড়ি যা, তুই যদি বাবার কাছে গিয়ে দাঁড়াস তাহলে হচ্ছে বাবা ফুল কিনতে পারবে।
আর ওর বাবা ফুল কিনে দেবে, নিয়ে আসবে, ততক্ষণ আমার তো সিটি পড়েই গেল ভাতে। এবার আমি একটু কিছু ভাজা করলেই ভাত পাঠিয়ে দিতে পারবো। তো হচ্ছে কি ভাজা করবো দেখো, বরমশাইয়ের বীজ ছাড়িয়ে দিতে হয়, মানে উচ্ছে যে কোনো বীজ ছাড়িয়ে দিই। এখন তাড়াহুড়ো করে পারলাম না, জাতা মাতা করে উচ্ছে কুচিয়ে নিলাম, আর ওপাশে দুটো আলু, উচ্ছে আর আলু ভেজে ভাত পাঠিয়ে দেবো। ভাত হয়ে গেছে। আর সরু চাল নেইও, সেই কারণে তোমার মোটা, এই সরি, রেশনের চাল নেই, তাই সরু চালই বসিয়ে দিয়েছি। ওই জন্য 3টে সিটি ফেললাম বলে ভাত বেরিয়ে যাচ্ছে প্রেশারের সেফটি ভাল্ব দিয়ে। তো চলো একটু ভাজা করে নিই। কালকে রাত্রেবেলায় পেঁপে ভাজা করে খেয়েছিলাম, তোমাদেরকে জানাতে পারিনি। বামনগাছি থেকে আসার পরে সেই কড়াইটা ঢেকে রেখেছিলাম, সেই কড়াই এখন বসিয়ে দেবো। শুভজিতের জন্য চা করেছিলাম, ওরা আবার আমার জন্য এক কাপ রেখে দিয়েছে। চলো বন্ধুরা, আর কথা নেই, বরমশাইকে ভাত দিতে যাব। আর ওই ফুল টুল যদি শুভ না আনতে পারে তাহলে আমাকে আবার যেতে হবে। বন্ধুরা খুব যথাশীঘ্র রান্না করে ফেললাম। আলু ভালো লাল লাল করে ভাজতে পারিনি, তবে নরম হয়ে গেছে। দেখো, এই আলু দিয়ে ভাত কটা মেখে দেবো, উচ্ছে দিয়েও। আমার বরমশাই শুধুও খেতে পারে, ওর কোনো লবণ তো দিই না, যদি আমি লবণ দিতে ভুলেও যাই ও সেটা খেয়ে নেবে। আমার বরমশাইকে নিয়ে কোনো চাপ নেই আমার। আর অর্ধেক ডিম জিতকে দিলাম, জিত ওই পাশের ঘরে বসে খাচ্ছে। শুভর ভাত আমার ভাত পারলাম না। বরমশাইকে ফোন করলাম, বললো ফুল কেনা হয়ে গেছে। বললাম তাহলে শুভকে পাঠিয়ে দাও, আর জিৎ ভাত নিয়ে যাচ্ছে। যে গলা শুনেই মনে হলো যে বড্ড কষ্ট হয়ে গেছে, আমি গলা শুনলেই বুঝতে পারি ওর। তো চলো এই ভাত মাখিয়ে দিই, তারপরে আমার আবার একটা ফ্যাকড়া আছে, সেটা পরে বলছি তোমাদের। ফাইনালি দেখো ডিমের কুসুম বার করে নিলাম, আর উচ্ছের যত বীজ ছিল সব আলাদা করে বেছে নিয়ে ভাতটা মেখে দিলাম। আর যেহেতু ভাত দিচ্ছি সেই কারণে আমি আবার একটুখানি লেবু আর আপেল কেটে দিলাম। দেখো ওই কষ্ট করে থাকে তো, এবার পেটটা যদি ভরা থাকে তাহলে আর বাড়ি এসে কষ্ট পাবে না। আর আমি মুখ দেখলেই বুঝতে পারি ও যেন রাগ করেছে, কষ্ট পেয়েছে। সেজন্য আমি চাই শুক্রবার দিনটা যাতে ওর কোনো কষ্ট না পায়। চলো ছেলেকে গুছিয়ে দিয়েও চলে যাক। এই ভাত না মাখাতে মাখাতেই বড়বাবু চলে আসলো। দেখো কত পদ্ম নিয়ে এসেছে, তুলসী পাতা আর গাঁদা ফুল তখন পাওয়াই যাচ্ছে না, বৃষ্টিতে সব মরে গেছে। তারপরেও দেখো সুন্দর সুন্দর গাঁদা। আর এখন পদ্ম না হলে তো চলবেই না, দুর্গা পুজোর আগমন তার জন্য। বাবু এসে খুব রাগ করছে, কেন ওর বাবার দোকানে বসেছে, আর সবাই এসে বলছে তুই মাধ্যমিক পরীক্ষা দিবি না, দোকান দিয়েছিস কেন? এসে ভাইকে বলছে জানিস ভাই, স্যার ম্যাম বলে,
স্কুলের স্যার ম্যাম বলে রাতুল ম্যাম আছে না, ম্যাম বলছে তোর বাবা কোথায়?
হ্যাঁ
হ্যাঁ, বাজারে গেছে। তুই মাধ্যমিক না স্কুলে আসিনি কেন?
আর এমনিতে ওর বাবা পরিচয় দেয় না, কিন্তু পাঁচটা বন্ধু তো স্কুলে রয়েছে। আর যে দিদিমণিরা আছে খেলাধুলার বিষয়ে, রাতুল ম্যাম আছে, আরও দুটো দিদিমণি আছে ওর বাবা থেকে, তারপরে সুখদেব স্যার ওর বাবার থেকে লেবু নেয়। ওর বাবা খুব লজ্জা পায় যে আজকে আমি এখানে বসে লোকের দোকানে দোকানদারি করছি আর স্যাররা কেনে। তা আমি বলি দেখো কোনো কাজ ছোটো নয়, মন খারাপ করার কি আছে, তুমি তো চুরি করছো না, বাজে কাজও করছো না, ছেলে মেয়ে বউ তাদের সংসার চালাতে হলে এই কাজ করতে হয়নি, মন খারাপ। আজকে চোর ধরা পড়ে গেছে বড় বাবুকে। আমরা বলছে কি রে তোর পরীক্ষা না, তোর বাবা কই?
ধরা দেয় না কেন মানে সবাই তুই বলছে সবাই বলছে তোর মাধ্যমিক, তোর বাবা বসে ঠিক আছে, তুই এখানে এসেছিস কেন? মানে সব বলে না এমন না, সবাই চেনেই আগে থেকে।
তা তুই বল, বলবি তো, বাবাকে খাবার দিতে এসেছিলাম।
তাহলে একবার তাহলে একবার কেউ ডাইরেক্ট বলে যে তোর বাবা কোথায়?
তোর বাবা কই? হ্যাঁ যাক বাবা, তাই কি হয়েছে, আন্টিরা জানুক যে আমার তোমরা কত কষ্ট করে বড় হচ্ছ। আর শুক্রবার দিন ওরা তো স্কুল যায়, এনসিসি করতে যেত, আজকেই গেল না। তো বন্ধুরা খাওয়া দাওয়া হলো আমার, জি তোর বাবাকে খাবার দিয়ে আসলো, দুই ভাই এখন থাকছে বাড়ি, আর আমি এখন দেখো
করে দিচ্ছি।
যা জি শুভ খালি গায়ে আছে, তাই বলছে আমি চলে যাই আগে। তো এ বাবু আমার পয়সার ব্যাগে টাকা যা আছে হবে তো?
হ্যাঁ 100 টাকা দিয়েছি।
ও তো এখন ভাড়ায় তো লাগবে 50 টাকা, পঞ্চায়েত অফিসে যাব। আর এই ঝোলা ঝম্প নিয়ে যাচ্ছি, যারা আমাদের মালা গাঁথে তাদের ছোটা নেই, তাই তারা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, দেবো। পঞ্চায়েত অফিসে যাচ্ছি ওদের স্টাইপেনের টাকার ফর্ম ফিল আপের জন্য, ওই ইএসআরের সই লাগবে, তা সেই সই নিতে যাচ্ছি। এখান থেকে টোটো পেলে হয়, না পেলে তো মুশকিলে পড়ে যাবো, বাজারে যেতে হবে আবার। চলো এসে নি। আস্তে আস্তে সঙ্গে সঙ্গে কাজ হয়ে গেল, কিন্তু অটোর জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে। দেখি সামনে গলির মাথায় অটো পায় নাকি। এ দেখো সমস্ত সই টই করা পুরো কমপ্লিট।
পঞ্চায়েত অফিস থেকে একটু দূরে গিয়েই অটো পেয়ে গেলাম আর উঠে পড়লাম। চলো বন্ধুরা, ঠাকুরনগরের দিকে রওনা দিয়ে দিলাম। যাওয়ার সময় তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি, এখন দেখো দেখাচ্ছি তোমাদের কি অবস্থা এই রামচন্দ্রপুরের লোকের। মানুষের গরু ছাগল ভেড়া সব নিয়ে রাস্তার ওপরে তাঁবুটা নিয়ে রয়েছে। ঘরে কোমর সমান জল, উঠানে জল, রাস্তায় জল, সব জায়গায় জলে জলাকার। আমি শুনেছিলাম কিন্তু দেখিনি, আজকে সদ্য দেখলাম আর খারাপ লাগলো ভীষণ, খুব কষ্ট পেলাম এখানকার মানুষের দুর্ভোগ দেখে। কি করুণ অবস্থা হয়েছে দেখো, সব যেন জলে টইটম্বু হয়ে গেছে। আমার বড্ড খারাপ লাগলো এখানকার মানুষের পরিস্থিতি দেখে বন্ধুরা।
লাক ভালো ছিল, পঞ্চায়েতে গেলাম, ইএসআর পুরো ফাঁকা, তাড়াতাড়ি কাজ করে চলে আসলাম গলিতে, চিনতেই পারছো। 12টা 5 বাজে, চলে আসলাম আমি কাজ সেরে। আর ওনারা দেখি টান টান দুই ভাই বুট হয়ে ঘুম দিচ্ছে। ওদের যে এখন আমার সঙ্গে সাইবারে যেতে হবে বলে গেছিলাম যে তোরা রেডি হয়ে থাক, ফোন করে দেবো পাশে দিগন্তকে, তোরা চলে যাবে। আমি চোর ধরতে আসলাম বাড়িতে। আচ্ছা আমি কি চলে যাবো, তোরা কি আসবি?
না,
সাইকেল নিয়ে তোরা আয়, আমি ততক্ষণ লাইন ধরি গে।
লোকনাথ সাইবারে চলে আসলাম। আর এই সাইবারেরই আমরা সবাই সমস্ত কাজটাই করি, আমাদের ফ্যামিলির যত কাজ। আর শুভজিৎ ফাইনালি চলে আসলো, এসে দাঁড়িয়ে পড়েছে ওদের লাইনে।
দুটো বাজতে গেল, আর এই যে রেহাই পেলাম, এবার সাইবার থেকে বেরোলাম। বৃষ্টি পড়ছে, চলো এটুকুতে কিছু হবে না। দেখো কটা বাজে, 2টো বাজে, আর বাড়িতে আসলাম, একে একে ঢুকছি। এই যে দুই ভাইয়ের ডকুমেন্ট দুটো প্লাস্টিকে নিই, কারণ একটা ডকুমেন্ট হারিয়ে গেলে ভাই দৌড়াতে দৌড়াতে জীবন যাবে। একবার 9-এ সেই বারাসাত পর্যন্ত ছুটেছি, তাও টাকা পাইনি। জিৎ বলছে এত কিছু করে কি আছে মা, টাকা পায় না যখন। আমি বলি আরে হাল কি ছাড়বো, থাম, ডিউটি করেও আবার বারাসাতে দৌড়বো, কারণ 6000 টাকা কম নয়। কেন পাবো না, সবাই পাবে, আমরা কেন পাবো না? আমাদের 3 মাস বয়স কম হতে পারে, কিন্তু বয়স কম তাহলে রেজিস্ট্রেশন কেন ফাইনাল করেছে তোমরা? টাকা দিতে হবে বস, দৌড়াবো দাঁড়াও। আচ্ছা চলো, এবার খাওয়া দাওয়া হয়নি, খাবো কি, রান্নাই তো হয়নি, রান্নাবাড়ি করে নি চলো। বন্ধুরা এসেই স্নান করেই শুভ পুজো দিয়ে দিল। দেখো ওরা পুজো দিলে যেন আর সিংহাসনটা পুরো আলোকিত হয়ে যায়, কত সুন্দরভাবে পুজো দিয়েছে দেখো। শুভ পুজো দিল, জিৎ স্নান করতে গেল, আর আমি কি করছি সে তো দেখাচ্ছি চলো। আমি প্রেশার কুকারে কতগুলো ভাত ছিল, ভাতগুলো বেড়ে ঢেকে রাখলাম, আর এপাশে কাতলা মাছের মাথা দুটো ছিল সেটা বার করলাম। আর এখন প্রচণ্ড পেটের মধ্যে যুদ্ধ করছে, তাই ওর পিসি কালকে যে পায়েসটা দিয়েছিল ফ্রিজে ছিল, শুভ স্নান করে এসে নিয়ে বসে পড়লো। ফ্রিজ থেকে একটু সবজি বার করেছি। সত্যি কথা বলতে কি আজকে আমি বলছি ঘরে একদম সবজি কিচ্ছু নেই, নেই বলতে নেই, তাই বাড়ন্ত বলছি। একটু মিষ্টি কুমড়ো এই যা আছে, এই ফ্রিজ পুরো খালি, এইটুকু দিয়ে আমি একটু তরকারি বানাবো, কারণ বরমশাই তরকারি ছাড়া খেতে পারে না সত্যি। আর এদিকে ভাত প্রায় ফুটবো ফুটবো করছে, আর এদিকে মটরের ডাল সেদ্ধ দিয়ে দিচ্ছি, যেহেতু ঘরে কিছু নেই, মুসুরির ডাল রাঁধলে বরমশাই কী খাবে বলো। ওদের বলছি যে বাবা এই মটরের ডালও মাছের মাথা দিয়ে করি, হ্যাঁ চল আজকে আমরা কেমন লাগে দেখবো। তো মাছের মাথা দিয়ে ডাল করবো। আর আমার ভাব দেখতেই পাচ্ছ, জামা কাপড় কিচ্ছু ছাড়িনি, আর মুখ চোখ পুরো কালো, সারাদিন গাড়িতে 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 কাটালাম দেখতেই পারলে। তো এইটুকুই রান্না করবো, ডাল আর মাছের মাথা দিয়ে ডাল হবে, আর ওই নিরামিষটুকু। আর হাটবার তো কালকে, কালকে আবার ফ্রিজ ভরে বাজার করে নিয়ে আসবে। আর সবজি কেনার জন্যই বন্ধুরা ভীষণ দাম জানো তো, সব জলের তলায় পড়ে গেছে না, সেই কারণে। এবার আমি রান্না করে নিই, পরে স্নান করবো, আর তোমাদের পরে দেখা করবো তোমাদের সাথে। বন্ধুরা ইতিমধ্যে আমার রান্না কমপ্লিট হলো। দেখো ভাতটা সরু চালের, আর হাঁড়িতে একদম জায়গা নেই, বেশি চাল নিয়েছি তাই ঝুড়ি দিয়ে দিলাম যাতে বাষ্পটা বেরিয়ে পড়ে। আর এই পাশে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল হয়ে গেল। আর এই পাশে হচ্ছে নিরামিষ তরকারিটা একটু ঝোল ঝোল করে করলাম, যেহেতু সবজির বাড়ন্ত সেই জন্য। পিট পিট করে বৃষ্টি পড়ছে, আর সেই জামা কাপড় এখনও চেঞ্জ করতে পারলাম না। এখন আবার ওয়ার্ডে যাচ্ছি, কারণ পুরো কাজ কমপ্লিট করে পঞ্চায়েতে গিয়েছিলাম না, যে খাতাপত্র নিয়ে আবার বেরোচ্ছি, কারণ 5টা পর্যন্ত সাবমিট করা যেতে পারে। তো এখন বাজে কটা রে বাবা? 3:35, যে কটা সাবমিট হয়। তো চলো ঘুরেই আসি, আমার সাইকেল কই।
সারাদিন পর স্বস্তি মিলল বন্ধুরা, মাথা আঁচড়ানোর তর নেই। এই দেখো বালতি ভরা জামা কাপড়, বাড়ি এসে স্নান করেই রান্নাঘরে যাচ্ছে। আর বরমশাই আমি আসার পরে এলো, ওরা খেতে বসতে শুভ সবাইকে খেতে দিচ্ছে, আর আমি বাড়া ভাত খেতে চলে এলাম। সারাদিনে আর পারা যাচ্ছে না, চলো ভাত খেয়ে নিই। দেখো ভাত বেড়ে দিয়েছে, জিত নিয়েই খাচ্ছে, কি করবে, মা আসতে দেরি করেছে, বরমশাই খাচ্ছে, সবার ভাত একবারে নিয়ে বসে পড়ছি। আর ডালটা কিন্তু সেই হয়েছে, যদি একটু পাঁপড় ভাজা থাকতো না জমে যেত, জানো তো। ভাত খেতে বসতে যাচ্ছি, এর মধ্যে ভাবলাম সব বাড়ি শঙ্খ বাজছে, আমি তাহলে একবারে সন্ধ্যাটা দিয়েই বসি, তার জন্য একবারে সন্ধ্যা দিয়ে আসলাম। ভাত খেলাম, বাসন ধুয়ে নিয়ে আসলাম, আর মশার কামড় চারটি খেয়ে এলাম। এই মর্টিনের ধোয়া নিয়ে, মর্টিনের ধোয়া না, ডিমের ট্রে পুড়িয়ে নিয়ে মাছ নিয়ে এসেছে, বাজার থেকে আসার পথে মাছ এনেছে, তাই ধুয়ে বাসন টাসন ধুয়ে হাতে পায়ে সাবান দিয়ে এই আসলাম। বাবা চলো এবার মালা গাঁথতে যেতে হবে, আর কিছু নয়, দুই ভাই পড়তে বসে পড়েছে। তো চলো আজকের ব্লগটা এতটুকুই রইলো, রাতেই মাছ ভেজে দিতে হবে হয়তো আশা করা যায়। তো এতটুকুই রইলো, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না।